শুক্রবার থেকে শুরু হচ্ছে গণতন্ত্রের উৎসব। আর সেই উৎসবে সামিল হতে কর্মক্ষেত্র থেকে বাড়ি ফেরা শুরু করেছেন ভোটাররা। কিন্তু বাড়ি ফিরতে চরম সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদের। বাসে ঠাসা যাত্রী, ভোট দিতে বাড়ি ফিরতে এখন বিপাকে ভোটাররা। শিলিগুড়িতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বাস স্ট্যান্ডে যাত্রীদের কাছ থেকে বেশি ভাড়া নেওয়ার অভিযোগ উঠতে শুরু করেছে। শুক্রবার সকাল থেকে প্রথম দফার ভোটে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বিভিন্ন বুথে ভোট দান করবেন ভোটাররা। শিলিগুড়ি এবং তৎসংলগ্ন এলাকায় থাকা ভোটাররা ভোট দিতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে শুরু করেছেন বৃহস্পতিবার। এদিন যাত্রীরা ভিড় জমান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বাস স্ট্যান্ডে। বিপুল সংখ্যক মানুষ বাস স্ট্যান্ডে ভিড় করায় সিট পাচ্ছেন না অনেকে। যাত্রীদের কাছ থেকে বেশি ভাড়া নেওয়ার অভিযোগ উঠছে। ভোট দিতে তারা পৌঁছতে পারবেন কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ভোটাররা। পর্যাপ্ত সিট না থাকায় অস্বস্তিতে পড়েছেন তারা।
ময়নাগুড়ি যাব।
কিসের জন্য?
এই শিলিগুড়িতে আসছি কাজে।
ময়নাগুড়ি কি ভোট দিতে জন্য?
হ্যাঁ, ভোটের জন্য।
তো এখানে এসে কি সমস্যাটা শুনছো?
এখানে তো বাসের সমস্যা প্রচুর।
কি বলা হচ্ছে?
বলা হচ্ছে এখানে যে যারা লোকাল তারা এখানে সিট পাবে না, আর যারা দূরের কুচবিহার, আলিপুরদুয়ার তাদের সিট পাওয়া যাবে।
তাহলে কিভাবে যাবা ভোট দিতে?
এখন যে কেমন করে যায় সেটা তো সমস্যা, বাস তো নাই।
তাহলে ভোট দেওয়া হবে?
কে জানি, এখন দেখি কিছুক্ষণ থাকবো, নাহলে আবার চলে যাবো রুমে।
গাড়ি যত যাওয়া আসা যাচ্ছে না, গাড়ি নেই।
কোথায় থেকে এসছো?
আমি একটু শিলিগুড়ি থেকে।
কোথায় যাবা?
একদম মেখলিগঞ্জ।
মেখলিগঞ্জ। কি ভোট দিতে?
হ্যাঁ।
তো এখানে এসে কি জানা হচ্ছে, কি বলা হচ্ছে?
এখানে কি বলবো, এখানে গাড়ি নেই, গাড়ি আসতে দেয়নি।
তো যদি গাড়ি না পাও তো কিভাবে ভোট দিতে যাবা?
ওটাই তো ঘটনা, দেখি অন্য করে একটা ব্যবস্থা করতে লাগবে দেখি।
ময়নাগুড়ির গাড়ি নেই, এখন কুচবিহারের গাড়ি আছে, 500 টাকার টিকিট লাগবে, এইভাবে বলছে এক একজন। তা আমি বলছি আমরা কুচবিহার যাবো কীভাবে, আমরা ময়নাগুড়ি রোডে নামবো, কুচবিহারে তো যাওয়ার কোনো প্রশ্নই নেই। বলে না, রোডে দাঁড়াবে না, ময়নাগুড়ির গাড়ি নেই।
কি গরম বাইরে ভাই, একটু এসিটা চালা না প্লিজ।
আরে এসি চালাতে পারবো না, এসিতে থাকলে আমার ঠান্ডা লেগে যায়।
এসি নেই?
না।
টিভিটা চালা একটু, ম্যাচটা শুরু হবে, ম্যাচটা দেখি।
ম্যাচ তো টিভিতে দেখা যাবে না, আমি দেখলেই কে কে আর হেরে যাবে।
টিভিও নেই, একটু গান ফান চল।
আমি গান গেয়ে দিচ্ছি। আমি
এই শোন শোন শোন, চল রিলায়েন্স ডিজিটাল যাই।
কেন?
চল না তুই চল।
ভাই কি দেখতে রে ভাই, কিন্তু এখানে তো আমার পুরো মাসের স্যালারি চলে যাবে।
কিচ্ছু হবে না। Reliance Digital's digital discount days is going on. It has amazing offers. Get up to 10% instant discount on all leading bank cards or cashback up to 15,000 on all electronics at your nearest Reliance Digital.
বলেছিলাম আমি গানটা গেয়ে দিই, ভালো লাগবে, আমি এখন কিনে নিয়ে চলে যাবো। দেখো আমার মানি ব্যাগটা কাঁদছে।
Trust me, with the amazing offers you can actually get what your heart wants.
কি ঠান্ডা হাওয়া!
তোর তো আবার ঠান্ডা লেগে যায়।
না মানে ঠান্ডাটা ভালোই লাগছে।
চ কিনবো এটা, এটাও কিনবো চ।
Thank god, আমি তো ভাবলাম এবারে সারা মাসটা জল খেয়ে কাটাতে হবে।
Told you. Visit Reliance Digital today to avail exciting offers. সবাইকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা।
And do visit your nearest Reliance Digital store now.